কথা বলতেছি নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলা থেকে। আসলে এইখানের বন্যা পরিস্থিতি দেখার জন্য আমরা সুবর্ণচর নবপ্রত্যয় যুব সংগঠনের পক্ষ থেকে সামান্য কিছু ভালোবাসা নিয়ে আমরা আসলে আসছিলাম। তো এখানের যে পরিবেশ পরিস্থিতি, এটা আসলে আমাদের কল্পনার চাইতেও অনেক বেশি খারাপ। আমরা আসলে একটু ভিতরে যাওয়ার চেষ্টা করেছি, মেইন রোড থেকে একটু ভিতরে দুই তিন কিলোমিটার ভিতরে। এই অঞ্চলের আসলে স্থানীয় মানুষদের মতামত হচ্ছে এখানে এখনো পর্যন্ত কোনো মানুষ আসে নাই। তো হচ্ছে এই যেসব অঞ্চলে যেসব পরিবারে হচ্ছে পুরুষ মানুষ নেই, তারা আসলে বর্তমানে তীব্র খাবার সংকটে রয়েছে এবং হচ্ছে প্রয়োজনীয় ওষুধপত্রের সংকটের কারণে অনেকেই একেবারে বাজে অবস্থা। তো এই অঞ্চলের মানুষগুলোর আসলে অনুরোধ এবং একজন স্বেচ্ছাসেবী হিসেবে আমি অনুরোধ করব, যারা হচ্ছে ত্রাণ নিয়ে বা বন্যায় যারা স্বেচ্ছাসেবী সংগঠনে কাজ করতেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা স্থানীয় স্বেচ্ছাসেবকদের সাথে কথা বলে একটু ভিতরে যেয়ে ত্রাণগুলো দেওয়ার চেষ্টা করবেন। কারণ হচ্ছে বাইরে থেকে যারা আসে তারা নর্মালি হচ্ছে রাস্তার পাশে বা মেইন রোডের পাশে ত্রাণগুলো দেয়, যার কারণে হচ্ছে এক একজন অনেকবার করে পেয়ে যায়, কিন্তু আসলে ভিতরের মানুষগুলো ত্রাণ একেবারে পায় না বললেই চলে। আমরা আসলে যে অঞ্চলটাতে গেছিলাম কিছুক্ষণ আগে, ওইখানে এই যে এতটুকু পরিমাণ পানি, যার কারণে হচ্ছে এইখানে কোনো মানুষ এখনো পর্যন্ত আসে নাই এবং কেউ এখনো পর্যন্ত কোনো ত্রাণ পায় নাই। এই জন্য আপনারা যারা ত্রাণ দিতে আসবেন, আপনারা আসলে সকলে ফেনীবাসী এবং অন্যান্য জায়গা ভাইরাল হলেও আমাদের নোয়াখালীর অবস্থাও কিন্তু খুব একটা ভালো না। এই যে আমরা বর্তমানে আছি সোনাইমুড়ি উপজেলা, এখানের পরিস্থিতি যদি আমরা দেখি, আমরা মেইন রোড থেকে দুই থেকে তিন কিলোমিটার এদিকে আসছি, এখানে প্রত্যেকটা রাস্তার উপরে এতটুকু জায়গা, এতটুকু পানি এবং হচ্ছে ভিতরে অনেকে রান্না বান্না করতে পারতেছে না এবং পুরুষ মানুষ না থাকার কারণে দোকানপাট সবগুলো বন্ধ এবং দুই তিন কিলোমিটার চার পাঁচ কিলোমিটার পানিতে হেঁটে তারা খাবার আনতে হইতেছে। তো মহিলাদের পক্ষে আসলে খাবার আনাটা খুব কষ্টকর হয়ে যায়, চার চার পাঁচ কিলোমিটার পানির ভিতরে হেঁটে তারা খাবার আনতে পারে না। তো এই মুহূর্তে আসলে এই অঞ্চলে ত্রাণের প্রয়োজন আছে এবং হচ্ছে শুকনো খাবারের প্রয়োজন আছে। আপনারা যদি বাইরে থেকে, নোয়াখালীর বাইরে থেকে কেউ ত্রাণ নিয়ে আসতে চান, এই অঞ্চলগুলোতে এসে আপনারা একটু ভিতরে ঢুকে ত্রাণ দেওয়ার চেষ্টা করবেন এবং হচ্ছে প্রয়োজনীয় কিছু ওষুধপত্র নিয়ে আসবেন, বিশেষ করে জ্বরের ওষুধ এবং স্যালাইন এবং হচ্ছে একটা একটা বিষয় অবশ্যই আনবেন, সেটা হচ্ছে চুলকানির ওষুধ। আমরা আসলে যতটুকু জায়গায় গেছি সবার একটাই দাবি ছিল যে চুলকানির ওষুধ যাতে করে আনা হয়, তাদের পেটে ব্যথার ওষুধ এবং হচ্ছে এই যে বাইরে যাওয়া বা আদার্স এখন বন্যা পরিস্থিতির কারণে যে সমস্ত রোগগুলো হয় আপনারা প্রাথমিক চিকিৎসা নিয়ে আসবেন এবং এইসব অঞ্চলে এসে প্রয়োজনে আমাদের স্বেচ্ছাসেবীদের সাথে কথা বলে একটু ভিতরে ত্রাণগুলো দেওয়ার চেষ্টা করবেন সকলে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, এতক্ষণ কথা বলতেছিলেন বাদশা আলম, নবপ্রত্যয় যুব সংগঠনের একজন সদস্য। আমরা সামনে দেখতেছি আমাদের নবপ্রত্যয় যুব সংগঠনের যে পানি এবং ত্রাণগুলো রয়েছে সেগুলো নৌকা নৌকা উঠানো হচ্ছে। আমরা এগুলো যে রাস্তা রাস্তা থেকে এক কিলোমিটার ভিতরে নৌকা যোগে এনে এখানে এই ঘরে রেখেছিলাম, এখন আবার এখান থেকে নিয়ে বিতরণ করতেছি।
এ বাচ্চা ভাই, ফোনটা আমার কাছে আনেন। এই মুহূর্তে আমি আমাদের নবপ্রত্যয় যুব সংগঠনের সহসভাপতি মোহাম্মদ রুবেল চৌধুরীর কাছে কিছু প্রশ্ন করব।
দিতেন।
আচ্ছা, আপনি এই এলাকায় এসেছেন, এই এলাকার মানুষের অবস্থা কেমন দেখতেছেন এখন?
আসলে সত্যি কথা বলতে আমি সর্বপ্রথম এসে নিজেকে আত্মহারা মতন হয়ে গেছি, খুবই অবাক হয়ে গেছি।
জোরে।
আমরা যখন গাড়ি দিয়ে এসে এসেছি ওই জায়গায়, এটা হচ্ছে একটা চানপাড়া এলাকার, আমরা সর্বপ্রথম মনে হচ্ছিলাম একদম মানে লাজেন নিরিবিলি, আমাদের এলাকা যেরকম ওইরকম। সর্বপ্রথম আমরা ওইদিকে গাড়ি থেকে যখন আসলাম, যখন এখন আমরা যখন ভিতরে ঢুকছি তখন অবস্থা দেখে খুবই নিজেকে খুবই হৃদয়টা একেবারে আত্মহারা হয়ে গেছি। খুবই মানুষ যে কষ্ট করতেছে, কিন্তু প্রত্যেকটা ফ্যামিলি স্বাবলম্বী, কিন্তু স্বাবলম্বী প্রত্যেকটা ফ্যামিলি, কিন্তু তারা ক্ষতিগ্রস্ত। প্রত্যেকটা ফ্যামিলি ক্ষতিগ্রস্ত। যদি যে বিপদে পড়ে সে বুঝে, এখানে টাকার বিষয় না, এখানে কোনো কেউ কেউ গরিবও না, এখানে কেউ অবস্থা খারাপ এই জন্য সেটা হচ্ছে যে ইন্ডিয়ার যে বাঁধগুলো ছেড়ে দিয়েছে এবং কি আমাদের যে বৈরী আবহাওয়ার কারণে যে বৃষ্টি হয়েছে, এ কারণে এলাকাটা নিচু হওয়ার কারণে এলাকার পরিস্থিতি খুবই খারাপ ও ভয়ঙ্কর অবস্থা আছে। এখানে আমি যতটুকু শুনেছি এলাকার এখন পর্যন্ত কোনো সাহায্য সহযোগিতা বা ইউনিয়ন পরিষদে যে একটা ত্রাণ আসে ওগুলো ওই এলাকার লোকে পায়নি। আমি সবাইকে অনুরোধ করব যেন আমার সংগঠনের মাধ্যমে যারা সহযোগিতা করেন এবং কি সংগঠনের প্রত্যেকটি এলাকার প্রত্যেকটি বিদেশি বাইরের রাষ্ট্রে যারা থাকে এবং কি আমাদের এলাকা যারা স্বাবলম্বী আছে, বাংলাদেশে যারা স্বাবলম্বী, আমাদের মাধ্যমে আমি সবাইকে অনুরোধ করবো ত্রাণগুলো যেন আমাদের মাধ্যমে হয়। আমরা বাছাই যাচাই করে আমরা আসি, ত্রাণগুলো পৌঁছাই দিই মানুষের কাছে মানুষের কাছে। সবাইকে একটা জিনিস অনুরোধ করব, আপনারা যেন ত্রাণগুলো সঠিক জায়গায় দেন, রোডের মাঝখানে দিবেন না। কেউ রোডের মাঝখানে বারবার রোডে যারা মেইন রোডগুলোতে আছে তারা ওইখানে দিয়ে চলে যায়, ভিতরের পরিস্থিতি কেউ আসে না। আমি সবাইকে অনুরোধ করুন যেন ভিতরের ভিতরের পরিস্থিতি দেখে খোঁজখবর নিয়ে ভিতরে যান যাই, এটাই অনুরোধ।
আচ্ছা, ধন্যবাদ নবপ্রত্যয় যুব সংগঠনের সহসভাপতি মোহাম্মদ রুবেল চৌধুরীকে। আহ আপনারা জানেন যে নোয়াখালী সহ সারা দেশে বন্যা পরিস্থিতিতে অনেক ভয়াবহ অবস্থা চলছে।
আর আছে কি? আর আছে কি? দাঁড়া দাঁড়া, আর কিছু আছে না?
আহ আজকে আমরা সুবর্ণচর থেকে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলায় আহ সোনাইমুড়ি উপজেলার সোনাপুর ইউনিয়নের প্রত্যন্ত একটি গ্রামে এসেছি।
তাহলে এদের
এই এই গ্রামে হচ্ছে এর আগে কেউ আসে নাই, ওনাদের দুঃখ কেউ দেখে যায় নাই। আমরা যারা স্বেচ্ছাসেবক আছেন এবং বিভিন্ন জায়গায় ত্রাণ এবং সহযোগিতা করতেছেন, সবাইকে অনুরোধ করব আপনারা যারা নোয়াখালী আছেন তারা নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চলে যে সকল অঞ্চলে মানুষ এখনো বন্যার মধ্যে রয়েছে সে সকল অঞ্চলে আসুন এবং এই অঞ্চলের মানুষের সাথে কথা বলুন এবং ওনাদের দুঃখগুলো দেখে যান এবং ওনাদেরকে কিছু সহযোগিতা করুন।
না না, আয়ো চান্দুর ব্যস্ত আছে।
আমি আমাদের নবপ্রত্যয় যুব সংগঠনের সহসভাপতি রাকিব ভাইয়ের কাছে জানতে চাইবো, ভাই আমরা এখন যে এলাকায় আছি এলাকার
এটা কি গায়ে দিছ?
আমরা
পরিস্থিতি একটু বলতেন,
এ
আমরা এখন আছি সোনাইমুড়ি আমিষাপাড়া, সোনাপুর ইউনিয়ন, আমিষাপাড়া মেবি। এই এলাকার অবস্থা বলতে গেলে একবারে নিচু এলাকা হওয়ার কারণে পানি সবার ঘরে ঢুকে গেছে এবং অবস্থা খুবই খারাপ। এখানে এসে আমরা যতটুকু জানতে পারলাম, এখান থেকে বাজার অনেক দূর, এখান থেকে গিয়ে মার্কেট করা অনেক কঠিন, যার কারণে এই এলাকার মানুষ বাজার বাজারে যাওয়া বা এখান থেকে মার্কেট করা মানে ওদের জন্য সম্ভব হচ্ছে না।
জোরে বলেন।
এছাড়া দুঃখের বিষয় হচ্ছে আজকে এখানে এসে দেখি এই এলাকায় আজকে প্রথম নাকি আমরা আসছি। এর আগে কোনো ধরনের জনপ্রতিনিধি বা কোনো ধরনের নেতা বা কোনো ধরনের স্বেচ্ছাসেবী সংগঠন এখন পর্যন্ত আসে নাই। এর সাথে বড় বিষয় হচ্ছে ইউনিয়ন পরিষদ এখান থেকে বেশি দূর না, কাছাকাছি হওয়ার পরও আমরা যতটুকু জানছি সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা ইউনিয়নে এক টনের উপরে চাল দেওয়া হয়েছে, কিন্তু এই এলাকাতে ওনারা এখন পর্যন্ত কোনো ধরনের সহযোগিতা পায় নাই। তো আমরা স্বেচ্ছাসেবী সংগঠন যারা আছেন বা রাজনৈতিক প্রতিনিধি যারা আছেন অথবা প্রশাসনিক যারা আছেন, যারা বিভিন্ন জায়গায় ত্রাণ দিচ্ছেন, তাদের কাছে আমরা অনুরোধ করব আপনারা এসে শুধুমাত্র এক জায়গায় দাঁড়িয়ে ত্রাণ না দিয়ে আপনারা এসে সরজমিনে দেখে এই যে মানুষগুলো কোথাও যাওয়া যাদের পক্ষে সম্ভব হচ্ছে না বা যারা কোথাও গিয়ে ফিরে কিছু ক্রয় করা সম্ভব হচ্ছে না, তাদের কাছে আসেন, সরজমিনে এসে দেখে তারপর তাদেরকে গিফটগুলো দেন। আর আমরা এসেছি নবপ্রত্যয় যুব সংগঠন থেকে, এটা হচ্ছে নোয়াখালী সুবর্ণচরে। তো আমাদের ওইদিকে অবস্থা খারাপ। তারপর আমরা গত দুই থেকে তিন দিন আমরা আমাদের এলাকায় যতটুকু পেরেছি আমরা আমাদের এলাকায় গিফটগুলো পৌঁছে দিয়েছি। তো এরপরে আমরা যখন জানতে পারি এই এলাকার অবস্থা আমাদের ওই দিক থেকে আরেকটু বেশি খারাপ, একটু অবনতির দিকে যাচ্ছে, তখন আমরা চিন্তা করছি যে তাহলে আমরা এদিকে আসি। এখন আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব শুকনো খাবার, পানি, বিশুদ্ধ পানি, ঔষধ, স্যালাইন যতটুকু সম্ভব হয়েছে, এরপর লাইটার, মোমবাতি এগুলো নিয়ে এসেছি। আমরা অনুরোধ করব স্বেচ্ছাসেবী সংগঠনদের সংগঠন এবং যারা গিফটগুলো মানুষের কাছে এভাবে পৌঁছে দেন, তারা আসেন, দয়া করে এসে সরজমিনে দেখে মানুষের মানুষের হাতে গিফটগুলো পৌঁছিয়ে দেন। শুধু এক জায়গায় বসে ছবি তুলে দিয়ে চলে যাবেন এটা যেন না হয়। ধন্যবাদ সবাইকে।
নিচে নিচে দিয়ে না, এটার উপরে রাখো, এটা
আহ, আমরা আছি নোয়াখালীর সোনাইমুড়িতে। তো যেটা বলতেছিল আমাদের নবপ্রত্যয় যুব সংগঠনের সহসভাপতি আহ, রাকিব হোসেন, আমরা যে এলাকায় এসেছি এই এলাকায় এর আগে কেউ আসে নাই, এই এলাকার মানুষের সাথে কথা বলে নাই। আহ, আমরা স্বেচ্ছাসেবক এবং সামাজিক সংগঠন সহ যে সকল ফাউন্ডেশন মানুষের পাশে এখন দাঁড়াচ্ছে তাদেরকে অনুরোধ করব আপনারা প্রত্যন্ত অঞ্চলে গিয়ে মানুষকে সাহায্য করার চেষ্টা করুন। আহ, ধন্যবাদ, আমি লাইভটি এখানে শেষ করতেছি।